নেত্রকোনা জেলা বাংলাদেশের মধ্য অঞ্চলে অবস্থিত এবং এই জেলা ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত। আঠারোশো আশি সালে নেত্রকোনা মহকুমা গঠন করা হয়। প্রশাসনিক সুবিধার জন্য উনিশশো চৌরাশি সালের সাতই জানুয়ারি নেত্রকোনা মহকুমাকে পূর্ণাঙ্গ জেলায় উন্নতি করা হয়। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে নেত্রকোনা জেলা জেলা কোড তেত্রিশ। নেত্রকোনা জেলার পূর্ব নাম কালীগঞ্জ। এই জেলা নামকরণ নিয়ে বিভিন্ন ধরনের তথ্য প্রচলিত রয়েছে। অনেকের মতে মগরা ও কংস নদী বেষ্টিত এই জেলা চোখ বা নেত্রের মতো আকৃতির কারণে নেত্রকোনা নামে পরিচিত লাভ করে। এছাড়াও ঐতিহাসিক তথ্য মতে নাটের কোনা নাম নামক এক গ্রামের নাম থেকে নেত্রকোনা নামকরণ করা হয়েছে বলে ধারণা করা হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় এগারোটি সেক্টরের মধ্যে নেত্রকোনা জেলা এগারো নম্বর সেক্টরের অধীনে ছিল। নেত্রকোনা জেলার মোট আয়তন আঠাশশত দশ দশমিক আঠাশ বর্গ কিলোমিটার। এর পূর্বে সুনামগঞ্জ জেলা, পশ্চিমে ময়মনসিংহ জেলা, উত্তরে ভারতের মেঘালয় রাজ্য এবং দক্ষিণে কিশোরগঞ্জ জেলা অবস্থিত। দুই হাজার পঁচিশের জনশুমারি অনুযায়ী নেত্রকোনা জেলার মোট জনসংখ্যা প্রায় তেইশ লক্ষ। নেত্রকোনা জেলার উপজেলা সংখ্যা দশটি। নেত্রকোনা সদর, মোহনগঞ্জ, মদন, খালিয়াজুড়ি, কেন্দুয়া, দুর্গাপুর, কলমাকান্দা, আটপাড়া, বারহাট্টা ও পূর্বধলা। পুলিশ থানার সংখ্যা দশটি এবং জাতীয় সংসদে আসন সংখ্যা পাঁচটি। নেত্রকোনা জেলা শহর মগরা নদীর তীরে অবস্থিত। এছাড়াও আত্রাখালী, ধরাইখালী, উপদাখালী, কংস, দনু, সাইডলি, সুয়াইর, সোমেশ্বরী, নিতাই প্রভৃতি নদী এই জেলার উপর দিয়ে বয়ে গেছে। নেত্রকোনা জেলার অনেক দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে ক্ষুদ্র নগোষ্ঠী, কালচার একাডেমি, সোমেশ্বরী নদী, ডিঙ্গা পতঙ্গা হাওর, কমলারানীর দিঘি, সাত শহীদের মাজার, বিরিশিরি প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য। নেত্রকোনা জেলার অনেক উল্লেখযোগ্য ব্যক্তি রয়েছে, যাদের মধ্যে কর্নেল আবু তাহের, বীর উত্তম কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ, সাবেক রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ, বিজ্ঞান লেখক জাফর ইকবাল, কবি হেলাল হাফিজ, কবি নির্মলেন্দু গুণ, ডাক টেলিযোগ যোগাযোগ ও তথ্য প্রযুক্তিমন্ত্রী মোস্তফা জব্বার, খ্যাতি সম্মান সঙ্গীত শিল্পী ও গীতিকার বারী সিদ্দিকী। নেত্রকোনা জেলার বালিশ মিষ্টির জন্য বিখ্যাত।